আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজ আলোচনা করব কারা আল্লাহর প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, আমার প্রতিবেশীরা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ফেরেশতাগণ বলবে, প্রতিপালক, আপনার কি কেউ প্রতিবেশী হতে পারে? তখন আল্লাহ তাআলা বলবেন, মসজিদ আবাদকারীরা কোথায়? সিলসিলা সহিহা খণ্ড এক, হাদিস পাঁচশো একষট্টি। মসজিদ আবাদকারী দ্বারা উদ্দেশ্য হল যারা সর্বদা মসজিদকে আঁকড়ে ধরে থাকে এবং দীর্ঘ সময় ধরে মসজিদে অবস্থান করে। তাফসিরে সাদি, পৃষ্ঠা তিনশো একত্রিশ। আমি madhu Hasan বলি, এই ফজিলত তাদের জন্য যারা সর্বদা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার সাথে সাথে সালাতের আগে মসজিদে উপস্থিত থাকে এবং সালাতের পরও মসজিদে বসে জিকির আজকার করে থাকে, তাদের জন্য এই সুসংবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।